দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। অনেক দর্শক বন্ধু কমেন্ট বক্সে লিখে জানিয়েছেন তাদের রাশিফল মিলছে, তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা আমার রাশিফল দেখছে তাদেরকেও ধন্যবাদ জানাই। 7ই সেপ্টেম্বর 2025, 21শে ভাদ্র 1432 রবিবার। চন্দ্রগ্রহণ রয়েছে কুম্ভ রাশিতে। এর প্রভাব বিভিন্ন রাশিতে হতে চলেছে। এই সময় শনিগ্রহ বক্রী অবস্থানে থাকবে, ফলে কিছু রাশির জাতক জাতিকার জীবনে শুভ প্রভাব পড়বে। জেনে নেওয়া যাক 12টি রাশি এই দিন কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক হবে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, তবে ধৈর্য ধরে কাজ করলে সফলতা আসবে। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। সংসারে সুখ শান্তি বিরাজ করবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং লাল, শুভ সংখ্যা 7। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য দিনটি খুব শুভ। পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন। আর্থিক লাভ হতে পারে এবং ব্যবসায় নতুন সুযোগ আসবে। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক আরও গভীর হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দিনটিতে মানসিক চাপ বাড়তে পারে। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে চিন্তা করুন। পারিবারিক জীবনে কিছু মতবিরোধ দেখা দিতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক ও মানসিক সমস্যা আপনাকে কিছুটা চিন্তিত করতে পারে। ব্যয় বুঝে করুন এবং বড় বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। ধৈর্য ধরুন এবং মাথা ঠান্ডা রেখে কাজ করুন। সংসারে শ্রীবৃদ্ধি পাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি বেশ অনুকূল হতে পারে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা পাবেন এবং পদোন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করুন। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 1। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কাজে পূর্ণ মনোযোগ দিতে হবে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতার জন্য সুনাম অর্জন করবেন। আর্থিক লাভের সম্ভাবনা আছে। স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। ব্যবসায় ধনাগম এবং পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। শুভ রং ফিরোজা, শুভ সংখ্যা 5। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি সুখকর হবে।
আর্থিক উন্নতি হবে এবং পুরনো কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে পারে। পরিবারে আনন্দ থাকবে এবং সামাজিক অনুষ্ঠানে যোগদানের সুযোগ দিতে পারেন। ব্যবসায় গতানুগতিক। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাজে কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন। ধৈর্য ও পরিশ্রম দিয়ে আপনি তা অতিক্রম করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। ব্যবসায় বড় বিনিয়োগ করার আগে চিন্তা করুন। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 8। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের দিনটি বেশ ভালো। শিক্ষাক্ষেত্রে সাফল্য আসবে এবং নতুন কিছু শেখার সুযোগ পাবেন। আর্থিক দিক থেকে দিনটি লাভজনক হতে পারে। ব্যবসায় ধনাগম, পারিবারিক জীবনে আনন্দ বিরাজ করবে। শুভ রং সোনালি, শুভ সংখ্যা 3। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দিনটিতে মিশ্র ফল নিয়ে আসবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে, তবে আপনার পরিশ্রমের ফল আপনি পাবেন। স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন। ব্যবসা মিশ্র ফল। পারিবারিক জীবনে বিবাদযোগ থাকলেও দিনটি আনন্দে কাটবে। শুভ রং কালো, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি। চন্দ্রগ্রহণের প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানসিকভাবে কিছুটা আঘাত পেতে পারেন বা কোনো অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। বিতর্ক এড়িয়ে চলুন। ব্যবসা লাভের পরিমাণ কিছুটা কমলেও তা ব্যবসায় ফল ভালো পাবেন। পারিবারিক জীবনে শান্তি বিরাজ করবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 9। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি ভালো কাটবে। নতুন কোনো কাজ শুরু করার জন্য অনুকূল সময়। আর্থিক লাভ হতে পারে এবং ব্যক্তিগত সম্পর্ক আরও ভালো হবে। ব্যবসায় ধনলাভ, সংসারে সুখ শান্তি বিরাজ করবে এবং প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও গম্ভীর হবে। শুভ রং পিচ, শুভ সংখ্যা 3। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do love, I do yeah. I put on for my city, you know I always.